আমাদের সামনে কথা ক্লিয়ার, আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে চাই না। এটা রিফাইন্ড বোতলে নিয়ে আসেন, যেই বোতলে নিয়ে আসেন, আমরা বাংলাদেশে নতুন করে আর আওয়ামী লীগকে চাই না। এ বিষয়ে জামাত, bnp, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন থেকে শুরু করে যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, সিভিল সোসাইটি রয়েছেন, আলেম ওলামা রয়েছেন, মাইনরিটি সোসাইটি রয়েছেন, আসুন 5 তারিখের মতন আমরা আবার ঐক্যবদ্ধ হই। এই আওয়ামী লীগ দিল্লির যে ঘুড়ি, ওরা ওইখানে বসে নাটাই টানছে আর এখানে ঘুড়ি উঠছে, এই ঘুড়ির সুতা আমাদের কেটে দিতে হবে। এবং যারা পিছনে সেই দিল্লি থেকে বসে বসে নাটাই ঘুরায় তাদেরকেও আন্তর্জাতিক আদালতে বিচারের সম্মুখীন করতে হবে। এবং আমাদের সেই ঐক্যবদ্ধ লড়াইয়ে বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি, প্রস্তুত হন। লড়াইয়ের এক ধাপ সমাপ্ত হয়েছে, আরেক ধাপ শুরু হয়েছে। এই লড়াইয়ে বাংলাদেশ জিতবে, আওয়ামী লীগ হারবে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হবে। আওয়ামী লীগ প্রশ্ন 5 তারিখে দফা রফা হয়ে গিয়েছে। আমাদের অসমাপ্ত লড়াইয়ে এর মধ্যে দুটো বিষয় আমাদের সামনে বর্তমানে জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। একটি লড়াই হলো সংস্কার প্রক্রিয়া যদি আমরা সমাপ্ত করতে না পারি, তাহলে আগামীতে আমরা সুষ্ঠু একটি বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ প্রক্রিয়ায় যেতে পারবে না। এই জন্য যারা এই সংস্কার প্রক্রিয়ার বিরোধিতা করে তারা আওয়ামী লীগকে নিয়ে আবার নতুন করে বাংলাদেশে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালাচ্ছে। এই জন্য আমরা বলি সরকারকে সংস্কার প্রক্রিয়া নিয়ে আরো স্পিড হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দ্রুত গতিতে আপনারা মানুষের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার প্রক্রিয়াগুলা এগিয়ে নিয়ে যান। জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যেই আপনাদের সাথে পরামর্শ করে জনতার যে গণ অভ্যুত্থানের ঐতিহাসিক রায়ের উপরে ভিত্তি করে ইতিমধ্যে ঐক্যমত কমিশনে তাদের সংস্কার প্রক্রিয়াগুলো সাবমিট করেছে। সেখানে জনগণের যে কথাগুলো আমরা সেগুলোই রাখার চেষ্টা করেছি। 2 নম্বর বিষয় হলো, এখন আমাদের সামনে আওয়ামী লীগ প্রশ্ন এসেছে, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে নাকি হবে না? পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে আপনারা যেভাবে গণ অভ্যুত্থানে যাত্রাবাড়ি থেকে নেতৃত্ব দিয়েছেন, নতুনভাবে আওয়ামী লীগকরণের বাংলাদেশকে যে প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, আবার সেই নতুন গণ অভ্যুত্থানের শুরুটা যাত্রাবাড়ি থেকেই শুরু হোক। যাত্রা মানুষের মানুষ অতীতেও দাঁড়িয়েছিল, বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছিল, ভবিষ্যতেও দেখাবে। আমাদের সামনে কথা ক্লিয়ার, আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে চাই না। এটা রিফাইন্ড বোতলে নিয়ে আসেন, যেই বোতলে নিয়ে আসেন, আমরা বাংলাদেশে নতুন করে আর আওয়ামী লীগকে চাই না। এ বিষয়ে জামাত, bnp, এবি পার্টি, গণ অধিকার পরিষদ।